Viewers, Gaming with Mahim and welcome to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা কোথায় যাচ্ছি, ঠিক আমাদের এই যে মিনি আর্সেনালটা আছে এইটারই চ্যালেঞ্জ। কারণ ভাই এই আর্সেনালের ভিতরে কিন্তু ভাই আমাদের নতুন নতুন গান অ্যাড করে দিয়েছে এবং এইখানে কিন্তু ভাই O B O B fifty two special কিন্তু এখানে গানের অ্যাবিলিটি প্লাস আমাদের গানের যে মানে আমাদের আগের যে লুকগুলো ছিল সেই লুকটা চেঞ্জ করে কিন্তু আমাদের আছে কিছুটা বরফের এবং কিছুটা কিন্তু আমাদের হচ্ছে ওই যে আমাদের একটা ইয়ে আসছিল আমাদের এইট অ্যানিভার্সারি স্পেশাল যে আমাদের ইনফিনিটি যে গানটা ছিল ঠিক সেই গানের মতোই কিন্তু একটা গান। তো তার জন্য কিন্তু ভাই আজকে আমরা শুধুমাত্র এই যে মিনি আর্সেনালটা আছে না, এই আর্সেনালেরই একটা লুডোর চ্যালেঞ্জ যাচ্ছি। তো গাইজ একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, haha start our today the video. র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা কিন্তু নেমে পড়েছি অ্যান্ড ইয়ো। তো ভাই আজকে আমরা যে চ্যালেঞ্জটা করে যাচ্ছি এইটা কিন্তু আমাদের মিনি আর্সেনাল। রে রে ভাই এইটা কি রে ভাই, আরেকটা চান্দু এখানে চলেছে, তারা এটা রেখে মেরে নি, তারপরে দেখতাছি আরে পাবলিকটা ভাইকে কই যায় রে। আরে চান্দু তোমার ভাইকে যাইতে দিতাম না ভাই, কথা যেহেতু শেষ করতে দেওয়া নেই, মাইকটা খেয়ে চলে যাইতে হবে তোমারে। আরে আরেকটা চান্দু এখানে রে, আরে তুমি চান্দু, আরে এটা এইটা কই যায় রে। আরে জি প্লাস ভাই যে শটটা দিয়েছে রে ভাই, কিন্তু এই পাবলিকটা মেবি এই দিক দিয়ে দৌড় দিছে, বাট চান্দুটা গেল কোথায় রে ভাই। আরে চান্দু এইখানে তো, আরে তো ওই তো পাবলিকটা, আরে দাঁড়াও চান্দু তোমার, আরে চে লল ভাই ফাইনালি সেই কিলটা কোনো নিয়ে এইটাই ছাড়ছি।
Double kill.
আবে এইখানে আরেকটা চান্দু রে ভাই, চারিদিকে এনিমি আর এনিমি। দাঁড়াও চান্দু তুমি কই যাবা রে ভাই, তোমার এত সহজে বাইচা যাইতে দিতাম না, তোমার যে না মাইকটা না দিয়ে কিন্তু আমরা এখান থেকে যাইতেছি না। আর ভাই এই যে মিনি আর্সেনালে ভাই যে মানে আমাদের গানগুলো অ্যাড করছে না ভাই, এই গানগুলো কিন্তু আলাদা আলাদা অনেক পাওয়ারফুল একটা অ্যাবিলিটি রয়েছে। তো সেইখানে কিন্তু ভাই আমাদের এই যে প্লাজমা গানটা তো দেখতেই পাচ্ছ ভাই কি সুপার পাওয়ার করে দিয়েছে, এবং এর যে আছে আমাদের কালার যেটা সেটাও কিন্তু চেঞ্জ করে ভাই দিয়েছে, এবং এইটা মনে হয় তো আরো বেশি পাওয়ারফুল। দাঁড়াও এই চান্দুটাকে মাইকটা দিতে রে ভাই, এই ক্যারেক্টার ছেড়ে দিয়েছে রে ভাই, তাড়াতাড়ি করে ভাই করে ভাই। এই ক্যারেক্টারটা বড় ভয়ঙ্কর ক্যারেক্টার ভাই, এর ভিতরে গেলে আমাদের গোল আর গোল সবকিছু ব্লক হয়ে যায়। যাকে আমাদেরকে এইটা আছে আমাদের স্ক্রিন ব্লকার ক্যারেক্টারের দ্বিতীয় ভার্সন, মানে এই স্ক্রিন ব্লকারের ক্যারেক্টার মতোই কিন্তু এইটা। তো দাঁড়াও এই চান্দুটারে তো মাইকটা দিয়ে আসা লাগবে ভাই। আরেকটা আর্সেনাল পেয়ে গেছি, দেখে এইখান থেকে কিছু পাই কিনা। তো না রে ভাই তেমন তো কিছু নাই ভাই। একটা জিনিস খেয়াল করছো ভাই, এই যে আর্সেনাল না আমাদের বিয়ার র্যাঙ্কে কিন্তু আজ পর্যন্ত কোনোদিন কিন্তু ভাই ডেজার্ট ইগল আসে নাই, কিন্তু ওই যে ডেজার্ট ইগলটা ভাই এবার কিন্তু বিয়ার র্যাঙ্কের ভিতরে অ্যাড করে দিয়েছে, এবং তোমরা কিন্তু সিএস এর ফিল্ডটাও নিতে পারবে। আবে আরেকটা চান্দু রে চান্দু, ও ভাই সাহেব ভাই কি এটা রে ভাই, পুরো লাল লাল হয়ে গেছে রে ভাই।
Triple kill.
তো এইখানে কিন্তু তোমরা হচ্ছে ডেজার্ট ইগলের ফিল্ডটা নিতে পারবে, যেইখানে ডেজার্ট দিয়ে কিন্তু তোমরা অন ট্যাপও মারতে পারবে ভাই, বুঝতেছো ভাই রে ভাই কি চেঞ্জেসটা করা হয়েছে রে ভাই, পুরাই নেক্সট লেভেলের চেঞ্জেসটা হয়েছে। তো কিছু কিছু সময় ভাই আমাদের একটা সমস্যা হয়েছে আমাদের গেমে এইটা, এইটা সমস্যাটা হচ্ছে যে আমাদের আছে গেম খেলার সময় ভাই হঠাৎ হঠাৎ করে কেমন জানি গেমটা ল্যাগ করে। তো এইটা মেবি আমাদের আপডেটের জন্য এটা হয়েছে। তো গেরিনার উচিত যে আমাদের এইটা খুবই তাড়াতাড়ি এইটার হচ্ছে একটা সমস্যার সমাধান করে দেয়া। আরে আরেকটা চান্দু রে, চান্দু চান্দু, আরে তুমি ভাই গিয়ে কই যাও রে, তোমার চাই। আরে ছি, গাড়িটাও ফুটলো, এনিমির মাথাটাও ফুটলো রে ভাই, এইটা কোনো কথা নাকি রে, পুরাই নেক্সট লেভেলের বাইকটা রে ভাই।
Quadra kill.
তো এখন কিন্তু ভাই গেরিনার আমাদের আছে এই জিনিসটা কিন্তু ভাই চেঞ্জ করা উচিত। তো তোমরা কারা কারা এই প্রবলেমটা ফেস করছো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলো না। তো আমি কিন্তু এটা ভাই দুই থেকে তিনবার এই জিনিসটা ফেস করছি যে এইখানে ভাই আমি গেম খেলতে যেয়ে কিন্তু ভাই এত ল্যাগের শিকার হয়েছে যে কিছু বলার নাই ভাই, মানে প্রচণ্ড প্রচণ্ড লেভেলের ল্যাগটা দিয়েছিল আমাদের গেম খেলার সময়। তো যাই হোক, এইখানে মনে হয় না আপাতত কোনো এনিমি থাকলেও থাকতে পারে। তো এখন আমাদের অন্য জায়গায় যেয়ে দেখা ভালো, যে বলা যায় না অন্য জায়গায় কি রে। আরে এইখানে একটা চান্দু মেবি, কিন্তু ওই চান্দু, ও আচ্ছা চান্দু উপরে রে ভাই। আরে দাঁড়াই পাল দেখে যা মাইকটা দিব, পাল দেখে বুঝতেও পারতেছে না, কিন্তু চান্দুটার কোনো নাড়াচাড়া পাইতেছে না। কি রে ভাই, এই কি রে আছে কই, উপরে কে আছে আদৌ নাকি নিচের দিকে নামে গিয়েছে? দাঁড়াও সামনের দিক দিয়ে যায় দেখে চান্দু গেল কোথায়। আরে আরে, আরে নিচে রে চান্দু, ও ভাই MP ফোর্টির কি শটটা খাইছে রে ভাই, পুরাই সেই লেভেলের ভাই সাব।
Dominating.
ভাই এইখানে একটা এনিমিকে দেখছিলাম যে চান্দুটা এখানে আছে, বাট সেই পাবলিকটা, আরে আরে আমি তো ভাবছিলাম গাড়িটা মেবি এখানে দাঁড় করানো, কিন্তু দেখেন না রে চান্দু আছে রে। আরে ছি ভাই প্লাজমা শট ভাই, ভাই আসলেই তো ভাই এই যে মিনি যে আমাদের ইয়াটা আছে, মিনি আর্সেনালটা আছে, এইখানে গানটা ভাই আসলে অ্যাবিলিটি গুলো চেঞ্জ করে দিয়েছে।
Unstoppable.
এখানে দেখো না ভাই প্লাজমা দিয়ে এমনটা এমন ভাবে কিন্তু ভাই গুলিটা বেরোতো না, এমন ভাবে কিন্তু এনিমিটা মরতেও না। তো এইখানে ভাই কেমনে ভাই এইটা বুঝলাম না, মানে গাড়ির ভিতরে বসে থাকে এনিমিটারে যে মাইকটা দিলাম মা, মানে আপনার তোমাদের আছে আমাদের প্লাজমা দিয়ে একটা মানে যাত্রাটা ধরছি, তো একটুখানি গুলির ভিতরে কিন্তু চান্দটা শেষ। এইটা কি ভাই, এই চেঞ্জেসটা তো বড় ভয়ঙ্কর লেভেলের চেঞ্জেসটা করা হয়েছে। এখন থেকে তো সবাই দেখতেছে প্লাজমা নিয়েই খেলবে, এমনিতে আমি প্লাজমা নিয়ে খেলি। তো এইখানে ভাই আমাদের সামনে দিয়ে কিন্তু আমাদের নতুন যে পিকটা অ্যাড করে দিয়েছে সেই পিকটা কিন্তু ভাই, বাট এইখানে আমার যাইতে খুবই ভয় লাগতেছে, তো তারপরও যায় দেখি না ভাই এইখান দিয়ে আমরা ভাই, ও আচ্ছা এইখানে ভাই আমাদের যে নিয়ন সিটির নাকি একটা দিছে, এই সেই নিয়ন সিটি। তারা নিয়ন সিটির ভিতরে যায় দেখা দেখ ভাই কেমন লাগে এই ভিতরটা। তো এইখান থেকে এই যে সোজা আমরা টেলিপোর্ট হয়ে চলে যাচ্ছি, এন্ড এই দেখো ভাই আমরা কিন্তু নিয়ন সিটিতে চলে যাচ্ছি। আর এই যে আমাদের হাই স্কুল, যেখানে কিন্তু আমরা পোর্টালের মাধ্যমে আবার চলে যেতে পারবো, এবং এইখানে বিভিন্ন ধরনের এরকম প্লেস আছে যেইখানে কিন্তু আমরা যাইলে মানে যাইতে পারবো নিজেরাই। তো আমরা আবার জায়গায় ফিরে যাই ভাই, আমাদের অন্য কোথাও যাওয়া লাগবে না। ভাই এইখানে এনিমি ছিল বাট কিন্তু আশেপাশে তো কারো দেখতাছে না এখন আপাতত ভাই, কোনো সারা শব্দ তো নাই রে। এনিমিরা কি সব চলে গেল নাকি ভাই? এমনি ও না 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 না, এইদিকে একটা চান্দু আছে রে, এই চান্দুটা ভাই এই পাল্লিটা গেল কই? আচ্ছা এইখানে না দেখাইলো। আরে এই তো চান্দু, আরে চান্দু তুমি, আরে ফাইটিং করে রে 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 ভাই, উপরে আর একটা পাবলিক রে, আরে চান্দু, ও ভাই কি এটা খাইছে রে, পুরা নেক্সট লেভেলের এটা রে ভাই।
Page.
ভাই তাড়াতাড়ি করে মেডিকেটটা করা লাগবে, কারণ উপরে একটা পাবলিক কিন্তু বসে আছে আমাদেরকে মারার জন্য।
তাই পাবলিক রে যেমনে সামনে হোক ভাই ফুসলাই ফুসলাই মাইকটা দিয়ে আসা লাগবে। কিন্তু ভাই চান্দুটা রে যে কেমনে মারবো এটা তো বুঝতে পারতেছ না। আরে রে কে রে ভাই, ডাইন দিকে আরেকটা চান্দু, বাট এইখানে তো কেউ নাই। আরে তাহলে কে মারলো রে? আরে উপরে দাঁড়াও, মেবি উপরে কোনো না কোনো একটা পাবলিক অবশ্যই আছে, বাট এইটা কোথায় যে লুকিয়ে আছে এইটাকে খুঁজে বের করা লাগবে। আরে চান্দুকে চালাক দেখো ভাই, এইখানে ল্যান্ডমাইন বসায় রাখছে। আরে কি রে, নিচে কেমন এনিমির মতো দেখলাম না কি রে ভাই? আরে আরে ছি, গানটাও চেঞ্জ হয়ে গিয়েছিল, বাট এইখানে দাঁড়াও কে একটা জানি এমন উঠে গিয়েছে, তো এইটাকে ফাটিয়ে ফেলছি। বাট এখানে একটা এনিমি আছে। রে, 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 রে। ও ভাই চান্দু এইখানে রে ভাই, আরে আরে একটু হইলে বাইরে দিত ভাই, কি এই জন্য বলি ভাই, কি রে এনিমি আসলে কোত্থেকে, মানে মারলো কোত্থেকে এইখান দিয়া? আরে এই চান্দুটা এখানে আবার হল ফাটাচ্ছে। আরে ভাই নিচে পড়ে গেছে, দাঁড়াও চান্দু তোমার যে ভাইটা, আরে ছি রে ভাই, আমাদের ভাইটা দিয়ে দিয়েছে রে ভাই। তো সমস্যা নাই ভাই, আমরা এখন আবার রিভাইভও পেয়ে গেছি। দাঁড়াও আমাদের ওই লুটে আবার ফিরে যাওয়া লাগবে ভাই। ওই লুটে যা যা ছিল না রে ভাই, আমাদের লুটটা কিন্তু এখান থেকে ছাড়া যাবে না, কারণ আমাদের ওই লুটটা কিন্তু আমাদের মিনি আর্সেনালের এই লুট, এবং ওই লুট ছাড়া কিন্তু অন্য কোনো লুট দিয়েও কিন্তু আমরা খেলতে পারবো না। আর এখন কিন্তু ভাই আশেপাশে কোথাও মিনি আর্সেনালটাও কিন্তু নাই, তো তার জন্য ভাই তাড়াতাড়ি করে যেমনে সামনে হোক ভাই লুটটা আমাদেরকে উদ্ধার করা লাগবে। বাট আমাদের লুটটা, ও আচ্ছা চান্দু এখানে প্যাক করে বসে আছে রে, দাঁড়াও তাড়াতাড়ি করে এই সুযোগ ভাই লুটটাকে এখানে, না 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 এটা আমাদের না, আমাদের লুট এই তো ভাই পেয়েও গিয়েছে রে। দাঁড়াও তাড়াতাড়ি করে এইখান থেকে লুটগুলো নিয়ে তাড়াতাড়ি করে ভাগতে ভাই, এর জন্য কি ঠান্ডা দিচ্ছে ইলে ভাই, তাড়াতাড়ি করে জন থেকে বেরো রে ভাই। তো জন থেকে তো বেরিয়ে গেছি, বাট জন থেকে বেরোয় মাত্র দেখে সামনে একটা পাবলিক দাঁড়া রয়েছে, কিন্তু এই পাবলিকটা রে ভাই মারতেও পারতেছে না কোনোভাবে। আরে চান্দুরে যে মাইকটা দিব না রে, আরে তাড়াতাড়ি করে মেডিকেট করে ভাই, হিলের কি অবস্থা করে দিয়েছে দেখো না রে ভাই, মানে মারতে মারতে হিলের এই অবস্থা করে দিয়েছে চান্দুটা, আর মারার কোনো জায়গাও না ভাই যে এখানে মারবে। আর এই চান্দুটাকে কাছে এসে চলেছে, আরে আরে ভাই কি রে, আরে ও ভাই আর একবার, ও আচ্ছা আচ্ছা এইটা মেবি আমাদের আছে যে নতুন যে রিভাইভ পয়েন্ট অ্যাড করে দিয়েছে স্লো মোডে, তো ওই রিভাইভ পয়েন্টের ওইখান থেকে আমরা রিভাইভটা করছিলাম নিজেদেরকে, তার জন্য মেবি আমাদের এখানে এক্সট্রা রিভাইভাল পয়েন্ট পেয়েছি, তার জন্য কিন্তু ভাই এই যে পরপর তিন তিনটা কিন্তু রিভাইভ আমরা পেয়ে গিয়েছি। তো সমস্যা নাই, আমাদের লুটটা পর্যন্ত তাড়াতাড়ি পৌঁছাতে পারলে বাঁচি ভাই, কিন্তু পিছন থেকে যে পাবলিকটা মারছিল এইটা আবার না মেরে দেয় ভাই। তো তাড়াতাড়ি করে লুটটা নিয়ে এইখান দিয়ে বাইকে চলে যাওয়া লাগবে। আরে পিছনে কেউ নাই তো? না না পিছনে কেউ নাই, কিন্তু এই চান্দুটা তো এখানে আছে। আরে চান্দু তোমার, আরে এম টুবি তোমার চালাই দিচ্ছে, দাঁড়াও তোমার যে বাইকটা দেওয়ার আরে চান্দু, আরে ও ভাই ফাইনালি ভাই এটা লাগছিল ভাই, মানে কি যে বলবো, তাড়াতাড়ি করে মেডিকেটটা করা লাগবে। আশেপাশে কোথায় যে এনিমি আছে তাকে জানে ভাই। আরে ওই পাবলিকটা আবার উপর দিয়ে নামতেছে মেনিবি, আরে চান্দু আবার উপর দিয়ে নামে চলে আসতেছে। আরে এই ও রিভে পেয়ে গেছে, দাঁড়াও তুমি কই যাবে রে চান্দু, তোমার অত সহজে এখান থেকে যাইতে দেবো না, তোমার যে আমারটা দিতাম না ভাই চান্দু। আরে উপরে উঠাচ্ছে চান্দু, আরে জি রে ভাই আমাদেরকে ওইটা দিয়ে দিয়েছে রে, এইটা কোনো কথা নাই ভাই, একটুর জন্য মারতে পারে না, মানে চান্দুটা নিচে ছিল, নিচে থেকে কি না কি দিয়ে মারছে কে জানে ভাই, আর মারার সাথে আমরা মরেও গিয়েছি রে ভাই, ছি ভাই। তো গাইস এইটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও, যেইখানে কিন্তু আমাদের আপডেটের পরে নতুনভাবে কিন্তু আমাদের মিনি আর্সেনালের নতুনভাবে গানগুলো চেঞ্জ করে নতুন নতুন গান দেওয়া হয়েছিল।
তো আজকে কিন্তু ঠিক আমরা সেই গানগুলোর একটা চ্যালেঞ্জ করে ফেলেছি এখানে ইতোমধ্যে। তো গাইস আজকের ভিডিওতে তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি করে লাইক করে দিও এবং চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। গাইস আজকের ভিডিওতে তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্ট খাইটো একটা হলেও কমেন্ট আসে তাই না? তোমরা তো জানোই যত বেশি কমেন্ট তত বেশি এবার ভিডিওটা চলবে। তো গাইস বেশি বেশি করে কমেন্ট করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।